তো নিচের দিকের পার্টটা, আর এইটা হলো কোমরের side. Welcome back to my channel love my story line. বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত একটা ফেব্রিক ওয়ার্ক আমি করেছি। রাধাকৃষ্ণের ড্রেসের সেট তৈরি করব। তো আমি রাধারানী, আমার টুয়েলভ ইঞ্চ রাধারানীর জন্য এই বিউটিফুল ফেব্রিক ওয়ার্কের শাড়িটা কিন্তু আমি তৈরি করেছি। এখনও শুকায়নি, আমি জাস্ট তৈরি করে এখানে রেখেছি। আজকের এই টিউটোরিয়ালটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এটা আঁচলের পার্ট আছে, আর এটা কিন্তু পুরো বডিটা, এটা পাড়ের দিকটা আছে, আর এটা উপরে কোমরের সাইডটা। তো বন্ধুরা কি দুর্দান্ত লাগছে দেখতেই পাচ্ছেন। আপনাদের এরকমভাবে একবার দেখিয়ে দিই। আমি এটা টেবিলের এই পারে রেখেছি, টেবিলটা পুরো একদম কালারফুল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফেব্রিকের কালারে। তো আমি আপাতত এইভাবে রেখে আপনাদেরকে দেখাচ্ছি। আসুন এই টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করি। খুব সহজ ইজি পদ্ধতিতে আমি ড্রয়িং থেকে শুরু করে কাপড় কাটিং, মাপ, এভরিথিং আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারাও তৈরি করে ফেলতে পারবেন বিউটিফুল ড্রেস আপনাদের ঘরের যে কোনো বিগ্রহের জন্য। এখানে আমি ফার্স্ট একটা ছোট্ট সিম্পল ডিজাইন তুলে নেব, ভেরি simple design. আপনাদের ড্রয়িংটা দেখিয়ে দিই যেটা আমি করব। একদম সিম্পল ডিজাইন, এইভাবেই আমি কন্টিনিউ করতে থাকব।
বন্ধুরা, এটা পুরো পিওর সুতির কাপড় আছে। এই কাপড়টাকে আমি মাপ করে কেটে নেব। কোমরের ওখানে হাফ ইঞ্চি সেলাই হবে আর নিচে পাড়ের এখানে হাফ ইঞ্চি সেলাই হবে। আমি সেই হিসাব করে কাটছি। আমি এইটা মানে কোমর থেকে পা অবধি যে লেন্থটা হবে সেই লেন্থটা কাটবো হচ্ছে নাইন ইঞ্চ, হাফ ইঞ্চি উপরে হাফ ইঞ্চি নিচে আমি ফোল্ড করে সেলাই করে নেব। তাহলে টোটাল চলে আসবে আমার ওই আট সাড়ে আট ইঞ্চের মতন চলে আসবে। আর আমি লম্বায় যেটা রাখবো, শাড়ির লেন্থটা রাখবো এক মিটার। আপনারা চাইলে আপনারা এর থেকে আরও বেশিও রাখতে পারেন, কিন্তু আমি আপাতত এক মিটারই রাখবো। এক মিটার মানে থার্টি নাইন পয়েন্ট সামথিং হয়, আমি সেখানে ফর্টি ইঞ্চি কাটবো, টোটাল ফর্টি ইঞ্চ কাটবো। এরমভাবে আমি ফর্টি বাই নাইন, ফর্টি লম্বায় আর নাইন হলো এরকম চওড়ায় কাটবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই কাপড়টা কিন্তু নিয়ে নিয়েছি। কাপড়টার চারদিকে আমি সেলাই করে নিয়েছি এবং কাপড়ের মাপটা যেটা আছে, কাপড়ের মাপটা লম্বায় আছে এক মিটার, মানে forty inch, thirty nine point something হয়। আমি ফর্টি ইঞ্চ লম্বায় কেটেছি আর চওড়ায় যেটা কেটেছি সেটা কিন্তু নাইন ইঞ্চ, নাইন ইঞ্চ কেটেছিলাম, সেটা হাফ ইঞ্চি এখানে সেলাই করেছি, হাফ ইঞ্চি ওখানে সেলাই করেছি, দিয়ে টোটাল আমার আট ইঞ্চি এসছে এইরকম লম্বায়। এবার যেটা করতে হবে, আপনাদের যে স্কেচটা আমি দেখালাম, যে এই স্কেচটা যেটা আমি তুলেছি, এই স্কেচটা আমি প্রথমে এই পেপারের মধ্যে তুলে নিয়েছি। এবার এটা ট্রেসিং পেপারের উপর তুলে কার্বন পেপারের মাধ্যমে এখানে কিন্তু স্কেচটা তুলে নেওয়া যায়, কিন্তু আমি সেটা করব না, আমি ডাইরেক্ট এর মধ্যে পেন্টটা করব। যদি নতুন হাত থাকে আমি বলবো যে কার্বন পেপারের মাধ্যমেই এখানে স্কেচটা তুলে নেওয়া উচিত। এবার যেটা আমি করব সেটা আমি ডাইরেক্ট এখানে পেন্সিলের মাধ্যমে স্কেচটা আমি তুলে নেব। আপনাদের আমি একবার ভালো করে ডিজাইনটা দেখিয়ে দিই। দেখুন একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা যেটা করলাম সেটাই আমি এখানে এবার ড্রয়িংটা করে নেব। সেটা আমি ডাইরেক্ট ড্রয়িং করব, আমি আর কোনো কার্বন পেপার ইউজ করছি না। ও আরেকটা জিনিস যেটা বলি, আমি আঁচলের এখানে যেটা রাখবো, আঁচলের মাপটা আমি এখানে রাখবো হচ্ছে এখান থেকে আমি সাত ইঞ্চি, সেভেন ইঞ্চ, সেভেন ইঞ্চ আমি আঁচলের জন্য জায়গাটা রাখবো। সেটা আমি স্কেলের মাধ্যমে এখানে আঁচলের পোর্শনটা আমি আলাদা করে মার্ক করে নিচ্ছি। এখানে একটা আলাদা করে ডিজাইন তৈরি করে নেব এই জায়গাটায়। ডিজাইনটা তো একদম সিম্পল ডিজাইন আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমি দুদিকেই করব, এদিকেও করব এদিকেও করব। তো আমি ফার্স্ট এই কর্নার দিয়ে স্টার্ট করছি, আর কথা বলছি না, নালে ভুলভাল হয়ে যাবে।
দেখুন খুব হালকা হাতে আমি এইখানে নিচের দিকে এই ডিজাইনটা আমি তুলে নিলাম, একদম সিম্পল ওয়েতে ছোট ছোট করে তুলবো। একটু বড় করেছি যেহেতু এটা পাড়ের দিকটায় থাকবে, আর উপরের দিকটায় এই ডিজাইনটা আমি খুব ছোট্ট ছোট্ট করে তুলবো, এত বড় করব না, নাহলে পুরো শাড়িটাই জুড়ে হয়ে যাবে। এই সাইডটায় মানে পাড়ের দিকটা কিন্তু আমি পুরো ডিজাইনটা ড্র করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি ডিজাইনটা কিন্তু এইভাবে ড্র করে নিয়েছি পেন্সিলের মাধ্যমে। এটা হলো পাড়ের দিকটা। এবার যেটা উপরের দিকটা থাকবে, এই দিকটা দেখুন আপনাদের একবার দেখিয়ে দিই। আমি এই রকম টাইপের ডিজাইনটা করছি, একটা ফুল দিচ্ছি এখান থেকে পাতা, আবার একটা ফুল এখান থেকে পাতা, দেখতেই পাচ্ছেন এইভাবে আমি কিন্তু সিম্পল ওয়েতে একদম পাতাগুলো ড্র করছি। যে সাইডে আমি এইভাবে যে পাতাগুলো আমি করেছি আপনাদেরকে একবার ড্র করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সিম্পল ওয়েতে ড্র করছি। এবার লাস্টে একটা রয়েছে বাকি। আপনারা চেষ্টা করবেন কার্বন পেপার বা ট্রেসিং পেপারের মাধ্যমে এটা তুলে নিতে, যদি হাত সেট না থাকে। এবার যেটা আছে সেটা হলো আঁচল। এই আঁচলের এখানে একটা সিম্পল ওয়েতে আমি কিছু একটা ড্র করব। এরকমভাবে ড্র করছি, কর্নারে একটা ফ্লাওয়ার দিয়ে দিই। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো ডিজাইন তুলিনি, যেমন মনে আসছে তেমনিভাবে আমি করে দিচ্ছি। আমার কিন্তু পুরো ড্র কমপ্লিট হয়ে গেল। এবার যদি ইচ্ছা হয় এখানে দু একটা ফুল দিয়ে দেওয়া যায়।
ব্যাস, এই সিম্পল ওয়েতে কিন্তু আমি ড্র করে নিলাম। এবার আমি ফেব্রিক কালারটা করা স্টার্ট করব। আপনারা যদি চাইছেন অবশ্যই সাথে থাকুন। এবার আমি ফেব্রিক কালারটা করা স্টার্ট করব। দেখুন কত সুন্দর কিন্তু আমার এই শাড়ির মধ্যে ড্র কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি রাধারানীর শাড়িটা তৈরি করা দেখাবো, কালকে দেখাবো কৃষ্ণের ধুতি তৈরি করা। তো আসুন আপনাদের ফেব্রিক পেন্টটা করা দেখাই। আমি সব এখানে রেডি করে নিয়েছি। একটা প্যালেট নিয়েছি, এটা হচ্ছে fabric medium. এই fabric medium এটা ফিফটি এমএল এর প্রাইস আছে থার্টি রুপিস। এই ফেব্রিক মিডিয়ামটা লাগবে। জলও নিয়েছি, আর এই ফেব্রিক মিডিয়াম, যদি ফেব্রিক মিডিয়াম না থাকে সেক্ষেত্রে জল ইউজ করা যায়, বা ব্রাশ ফ্রাশ ধোয়ার জন্য জলটা অনেক সময় দরকার হয়। আর ফেব্রিকের আমি সবার প্রথমে কাজটা শুরু করার আগে এই কাপড়টা সরিয়ে দিচ্ছি, কারণ এই কাপড়টার উপরে করা যাবে না। যদি ভালো হতো এখানে আমি পেপার যদি পেতে নিতে পারতাম, পেপারটা পেতে নিতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমার এই মুহূর্তে পেপার হাতের কাছে পাচ্ছি না। আর যেটা বলবো, ব্রাশ, ব্রাশটা আপনারা আপনাদের পছন্দের মতন সাইজ অনুযায়ী ইউজ করবেন। আমার কাছে তো ভ্যারাইটিস সাইজের ব্রাশ রয়েছে। ফেব্রিকের কাজ করার জন্য আলাদা প্রফেশনালি ব্রাশ পাওয়া যায়। আমার যেহেতু ফেব্রিকের অত কাজ হয় না, তাই আমার প্রফেশনাল ব্রাশটা নেই। মানে একটু চ্যাপটা হলে মুখটা খুব ভালো হয়, বড় বড় ফ্লাওয়ারের কাজ ফাজ করতে কাজে লাগে। তো আমি ব্রাশগুলো নিয়ে নিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে আমি কাপড়টাকে আমি এখানে আটকে নেব, খুব স্ট্রেটভাবে আটকে নেব। বন্ধুরা, আমি এখানে fabric medium একটু ঢেলে নিয়েছি, হোয়াইট কালারের হয় fabric medium. আর আমার তুলির নাম্বার হচ্ছে সিক্স, এটা সিক্স নাম্বার তুলি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তুলি ইউজ করবেন। আমি পয়েন্টটা এরকম নিয়েছি, ডিজাইনের উপরও ডিপেন্ড করে ডিজাইনটা কীরকম আছে। আর এখানে অন্য কালার কোনো ইউজ করছি না, অনলি আমি রেড কালার ইউজ করব।
আমার কিন্তু আঁচলও কমপ্লিট হয়ে গেছে, দেখুন এইভাবে পেন্ট করেছি। এইবার এই পাড়গুলো আমি রেড কালার করে দেব। আমার কিন্তু টোটাল কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু পাড়গুলো কালার করা বাকি। এইখানেও রেড কালার করে দেবো আর এই উপরের এই পাড়টাও রেড কালার করে দেবো। তো বন্ধুরা, আজকের ডিজাইনটা আর ফেব্রিক ওয়ার্কটা কেমন লাগলো আপনাদের জানাতে কিন্তু একদম ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এবার আমি পাড়টা কালার করা স্টার্ট করব। তো বন্ধুরা, আমি এইভাবে পুরো পাড়টা কমপ্লিট করে নিচ্ছি, করে নিয়ে আপনাদের ফাইনালি দেখাচ্ছি কেমন লাগছে। বন্ধুরা, আমার কিন্তু পুরো শাড়ি কমপ্লিট হয়ে গেছে। এইটা হলো নিচের দিকে পাড় একটু মোটা করেছি, আর এইটা দেখুন একটু সরু করেছি, পাতলা করেছি এই উপরের দিকে। এবার এটা শুকানোর জন্য রেখেছি এখানটা, দেখতেই পাচ্ছেন কেমন এখানে কালার কালার হয়ে গেছে পুরো এই টেবিলটার মধ্যে। তো আমি বেশি নাড়াঘাটা করব না, তাহলে কাঁচা আছে এখনও শুকায়নি ভালো করে। এই উপরের দিকে পাড়টা জাস্ট আমি এক্ষুনি করলাম। আপনাদের কেমন লাগলো ডিজাইনটা? নেক্সট দিন শ্রীকৃষ্ণের ধুতি তৈরি করা দেখাবো, এরকমই ফেব্রিক সেটেরই তৈরি করব। এইটা হলো আঁচলের দিকটা, এই সাইডটা হলো আঁচল, আর এইটা হলো নিচের দিকের পার্টটা, আর এইটা হলো কোমরের সাইডে। আপনাদের ডিজাইনটা কেমন লাগলো আফটার কমপ্লিট করার পর কেমন লাগছে একবার দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে। রাধারানীকে আমি এটা দোল উৎসবের সময় পরাবো ঠিক করেছি, এখন দেখা যাক, তার আগেও পরিয়ে দিতে পারি, দোল উৎসবের জন্য হতে পারে নতুন কিছু বানাতে পারি, আবার এটাও পরাতে পারি। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, হেল্পফুল হলো কি না অবশ্যই জানাবেন। আর আপনারাও এরকম ফেব্রিকের বিউটিফুল ড্রেস, বিউটিফুল শাড়ি রাধাকৃষ্ণের জন্য বা অন্য কোনো বিগ্রহ মা লক্ষ্মী যা আছে ঘরে তার জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করব। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।